আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই জানেন যে অ্যাড অন রিলস থেকে যাকে ইনভাইট করা হবে, আপনাকে যদি ইনভাইট করা হয়ে থাকে তাহলে আপনি অ্যাড অন রিলস থেকে আর্নিং করতে পারবেন। কিন্তু এখন বর্তমানে অ্যাড অন রিলস থেকে আর্নিং করার জন্যে আপনার নিচে একটা অপশান দেখতে পাবেন যে ইনভাইট অনলি করে রাখা হয়েছিল, কিন্তু তারপরেও I am interest এই অপশানটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে একটা ফর্ম পূরণ করতে বলবে আপনি কিভাবে আগ্রহী, আপনি টাকা ইনকাম করার জন্যে আপনার পারফরমেন্স তাদের কাছে একটা লিখিত একটা আবেদন করে দিবেন, তাহলে তারা আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে আপনাকে পরবর্তীতে অ্যাড অন রিলস সেট আপটি দিয়ে দিবে। তো আপনারা কিভাবে করবেন আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকেন আমার পেজটি অবশ্যই ফলো দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন।
কাজটি করার জন্য প্রথমত আপনাকে চলে আসতে হবে আপনার ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে আসার পরে আপনাকে চলে আসতে হবে সি ড্যাশবোর্ডে। সি ড্যাশবোর্ড অপশানে ক্লিক করার পর আপনাকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসতে হবে। একটু সময় নিচ্ছে, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসবেন মনিটাইজেশনে। মনিটাইজেশন অপশানে ক্লিক করার পরে আপনি চলে আসবেন যে অ্যাড অন রিলস, এই দেখতে পাচ্ছেন add on reels, add on রিলসে click করবেন। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে invite only, invite only option ছিল, এখন দেখতে পাচ্ছেন যে I am interest এই অপশানটি নতুনভাবে যুক্ত হয়েছে। এই অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাকে পরবর্তীতে একটা অপশান দিবে যে এখানে আপনাকে আপনার মতো আপনি এখানে কিছু লিখবেন, তাহলে তাদের কাছে একটা আবেদন চলে যাবে। তাহলে লেখার পরে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করা হয়ে গেলে আপনি একটু ব্যাকে চলে আসবেন। তারপরে আপনি আবার সে জায়গায় প্রবেশ করবেন, দেখতে পাবেন যে সাবমিট অপশান নাই। তো এই ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।